মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, একটু পানি দিয়ে একটু কষিয়ে নিব। ভালোভাবে এটাকে কষাতে হবে পেঁয়াজটাকে। টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে একটু পানি দিয়ে একটু কষিয়ে নিব। টাটকা টাটকা গুঁড়া মাছ, পাঁচমিশালি গুঁড়া, কাজুলি, চাপিলা, চান্দা। এই মাছগুলো খেতে খুব ভালো লাগে, পাঁচমিশালি গুঁড়া মাছ আমার খুব পছন্দ। এই পাঁচমিশালি গুঁড়া মাছ আমি খুব ভালোবাসি, এই পাঁচমিশালি গুঁড়া মাছ খেতে। মাছগুলো ছেড়ে দিলাম। দিয়ে আমি কাঁচামরিচ ভেঙে ভেঙে দিলাম। হালকা একটু পানি দিয়ে দিব। হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন আর একটু কষায়া আমি নামিয়ে ফেলবো। এই যে চাপিলা মাছ, কাজুলি মাছ, দুই তিন ধরনের মাছ আছে। আমি আজকে এটা রান্না করলাম, পাঁচমিশালি গুঁড়া মাছ। খেতে খুব ভালো লাগে, কালারটা কত সুন্দর হয়েছে, খুব মজার এই গুঁড়া মাছটা, খুব ভালো লাগে খেতে।
আল্লাহ হাফেজ।